আদবওয়ালা যদি আপনি হন, তা আপনার দাম আছে, বুঝছেন? শুনাইছি না একটু আগে তবলিগওয়ালাদের কথা? আমার বাপের মতো তবলিগওয়ালা এই বাংলাদেশে কয়জন ছিল? আমার আব্বা মাওলানা ইউসুফ সাহেবের সাথে চিল্লা লাগাইছে, আমি মাওলানা আব্দুল্লাহ সাহেবের সাথে চিল্লা লাগাইছি, মাওলানা লুৎফুর রহমান সাহেবের সাথে চিল্লা লাগাইছি, মাওলানা ইদ্রিস সাহেবের সাথে চিল্লা লাগাইছি, আমার শ্বশুর সন্দীপের পীর সাহেবের সাথে চিল্লা লাগাইছি, আরবে সফর করছি। আপনি কয় চিল্লা দিছেন? আপনি আমারে তবলিগ বুঝান? আমি যে সময় মাওলানা জাকারিয়া সাহেবের খাদেম ছিলাম, স্যার তখন নাহুমির কিতাব পড়তো। আরে তাঁতিদের সবচেয়ে বড় গুরু যেটা ওয়াসিফ, আমার কাছে নাহুমির পর্যন্ত পড়ছে। ওয়াসিফের মেয়ে, ওই ওয়াসিফের বউ মিনু আমার ছাত্রী, ওয়াসিফের মেয়ে হাফসা আমার ছাত্রী। এই দিন কয়েকদিন আগে এয়ারপোর্টে দেখা যে এমন হে মোটা হইছে, আরো মোটা। এরপরে খাদেম এতগু না গো, পীর ফকিরের লোক এত খাদেম থাকে। তা আমি ওয়াসিফের মাথাতে আমার ছাত্র হিসাবে আমি এভাবে হাত দিয়ে কইলাম, ওয়াসিফ কেমন আছো? আমার ছাত্র, আমি কেমন আছো বলে কি গুনাহ হইব? কে ভাব ধরি রয়েছে। বললাম, ভাব ধরছো কেন? তোমারে জিজ্ঞাসা করছি কেমন আছো? হুজুর আপনি, হুজুর আপনি একটু কাকরাইলে আসবেন, আপনার লগে আমার বহুত দরকারি কথা আছে। এও মরে নাই, আমিও মরি নাই। আমি বলছি, তুই তো মারি মারি আমার মহব্বতের হোলা ফাইনা গুলো কাকরাইলের থেকে বাহির করস, আমি গেলে তুই আমার লগে কি করস আমি কি জানি। খাদেম অকল সব যেন আমার গিলিয়ে লাগবে চিন্তা। আমাদের এত বড় বসের, সারা বাংলাদেশের বড় হুজুরের, তবলিগের মুরব্বীরে আসো আসো করি কথা কয় এই লোকটাকে। ও আমার কাছে পড়ছে নাওমির পর্যন্ত কিতাব পাঠাচ্ছে 2500-এর আব্দুল আউয়াল। আব্দুল আউয়ালও পীর আছিল, বুজুর্গ আছিল। আব্দুল আউয়াল আব্দুল আউয়ালের মুরিদের জন্য পীর, আমার জন্য তো আব্দুল আউয়াল পীর না। কথা বুঝে আসছে? ও আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহর ওলিদের কাছে যাওয়া ছাড়া রাস্তা পাওয়া যাবে না। আমি বলছি না, আমর সাহেব যখন আমাকে খেলাফত দিছে, পরপর 14 জনে খেলাফত দিছে, মুরিদ আল্লাহর রহমতে একটা নাই, করি না, আমার ভয় লাগে। আপনাদেরকে বলি ভাইয়েরা, তিনটা নসিহত মিলিয়ে মিশিয়ে থাকবেন, কোনো ঝগড়া করবেন না। না তবলিগ নিয়ে ঝগড়া, না পীর নিয়ে ঝগড়া। আপনার যিনি পীর তাকে মানবেন, অন্যদেরকে শ্রদ্ধা করবেন। সাইদ আহমদ পাঙ্গুই, যার থেকে তুমি লাভবান হইতেছ, যে গ্লাসে তুমি দুধ পান করতেছ, সেটা সম্মান করবে। আহা, আপোষে ঝগড়া করবেন না মুসলমানেরা। হুজুরদেরকে আমি বলি, তোমরা ঝগড়া করিও না, বহুত ওয়াজ করিয়ে মুসলমানের মধ্যে গন্ডগোল তোমরা লাগাইছো। আমরা হুজুররা সব মিলিয়ে গেলে আপনারা মারামারি করতে পারবেন? হেই হুই করতে পারবেন? আল্লাহ রসুলের হাদিস শুনাইছি না? মনে রাখবেন। দুই, পরিবার পরিজনের সাথে সুসম্পর্ক রাখবেন। পালানপুরীর নসিহত। হযরত বলতেন, सबसे ज्यादा महरूम वही है जिसको अपने घर वालों से सही ताल्लुक नहीं है। এবার আপনি আপনার বিচার করবেন, আপনার লগে আপনার বিবি আপনার উপরে সন্তুষ্ট কিনা। যদি আপনার বিবি সন্তুষ্ট, আপনি অর্ধেক মুসলমান। আর যদি পুরা ঘরের সবাই আপনার উপরে সন্তুষ্ট, আপনি পুরা মুসলমান। করবেন না ইনশাআল্লাহ? পরিবার পরিজনের সাথে সুন্দর ব্যবহার, আপোষে কোনো ঝগড়াঝাটি না করা, কোনো ইখতিলাফি মাসলা নিয়ে ঝগড়াঝাটির কোনো দরকার নাই। কোরআন হাদিস প্রকাশ্য, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হালাল কামাই করবেন, মুসলমানদের সাথে সুসম্পর্ক রাখবেন, যেখানে পেরেশানি দেখেন রাত্রে সেজদাতে পড়ি আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আমাকেও নেককার মুসলমান বানাক, আল্লাহ আপনাদেরকেও নেককার মুসলমান বানাক। আল্লাহ তাআলা এই মজলিসগুলিকে কবুল করুক। সারা দেশব্যাপী মাওলানা মুশতাকুন নবী সাহেবের মাহফিল হয়, ইসলাহি জলসা হয়। আমরা অন্তরের অন্তঃস্থল থেকে তাকে ভালোবাসি, অন্তরের অন্তঃস্থল থেকে তাকে ভালোবাসি। মুসলমানদেরকে বলি, এখন জায়গা নাই, কেউ নাই, সব খালি। চিটাগাঙে কেউ নাই, ঢাকাতে কেউ নাই, কোথাও গেলে কেউ নাই। একজন হক কথা বলি যে আমাদেরকে একটু লাইনে উঠাই দিব, গাড়ি তো আমাদের সব কাইত হয়ে পড়িয়ে গেছে, কেউ নাই। এই জন্য ভাইরা, বায়াত হয়ে যাবেন, যতটুকু পারেন আমল করবেন। কথা বুঝে আসছে না? যতটুকু পারেন কি জিকিরের কাছে অতটুকু করবেন যতটুকু পারেন। এটা জিকির আজকার যেগুলি পীর সাহেবের তা ফরজও না, ওয়াজিবও না, সুন্নত না, মুস্তাহাব মাত্র। তবে আপোষে মিল দেখাটা ফরজ। আপনার পীরের তারিফ করতে গিয়ে আরেকজনের পীরের বদনামি করবেন না। আমর শফিও আমাদের, সন্দীপের হুজুরও আমাদের, নানুপুরের মাওলানা জমিরুদ্দিন সাহেবও আমাদের। আমি আমার হুন্ডার পিছে, বাইকের পিছে করে জমিরুদ্দিন সাহেবের ওয়াজ করাইতে করাইতে থেতা হয়ে গেছি, বুড়ো হয়ে গেছি। 1-2 বছর না, একবার গেলে 20 দিন 25 দিন এক মাসও সন্দীপ থাকতেন। তখনও রিক্সা দুনিয়াতে আসে নাই। আমার কয়, ওয়া আমি কেমনে যাবো? তাহলে আমার বাইক আছে আর আমি আছি। আমার শ্বশুরেরও ওয়াজ করাইতাম। উনি করতেন কি, যখনই বাইকে উঠতেন দেন ঘুম শুরু করতেন। এটা বুজুর্গ হওয়ার বলে একটা আলামত, ঘুম যা মানুষ গাড়িতে উঠলে সারাদিন ঘুম ধরে না, গাড়িতে ঘুম ধরে। আমি দিতাম হরন বাজায়, তো তুমি এখানে রাস্তাতে জিন ভূত কিচ্ছু নেই, হরন বাজাইছো কেন? আমি কি আপনি ঘুম যান কেন? আপনি হচ্ছেন মোটা মানুষ, আমি হইছি পড়ি গেলে তো আমার ঠ্যাং ভেঙে গেল। খুব বেশি কথা বলে। আর লাঠি একটাকে সবসময় সামনে এইভাবে রাখতেন। আমার শ্বশুর, বললাম, লাঠি সিধা করিয়ে ধরো। কারো গায়ে লাগবার কোনো ভয় নাই। আমি বললাম, না, কারো গায়ে লাগবার ভয় নাই। লাঠি রাখি দিলেন মানে আপনি নিরাপদ ঘুমান শুরু করবেন। আহা, এত মায়া করতেন, এত মায়া করতেন, এত মায়া করতেন, এত মায়া করতেন।